রক্ত দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, রক্তের বন্যা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা প্রয়োজনে এই সমস্ত অপকর্ম যারা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে যে কোনো সময় প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এবং আমি আমার সামনে উপস্থিত প্রত্যেককে জানাচ্ছি আজকের এই প্রোগ্রামের এখানেই সমাপ্তি, এবং এত সুন্দর আয়োজন করার জন্য সিরাজগঞ্জের প্রত্যেক ছাত্র জনতাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ভাই, আমরা সবাই মাঠ থেকে এখন সেরে যাব। আমরা সুশৃঙ্খলভাবে সবাই নিজ নিজ বাড়িতে ফিরে যাব। আমাদের সমন্বয়ক ভাইরা যে দিক নির্দেশনাগুলো দিলেন এগুলো আমরা মাথায় রাখবো এবং এগুলো নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম এখানেই শেষ। আমরা আশা করব আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের পাশে পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বেলকুচি উপজেলার সবাইকে জানানো যাচ্ছে যে আমাদের প্রোগ্রাম যেহেতু শেষ হয়ে গেছে, আমাদের দলবদ্ধভাবে বেলকুচি ফিরতে হবে। যে জায়গা থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করছিলাম ওই কলা ভবনের সামনে, সবাইকে সেখানে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা ওখান থেকে ফেরার কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, যে যেখান থেকে লাইভটি দেখছিলেন, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে সিরাজগঞ্জে একটি মতবিনিময় সভা, এখানে।
হ্যাঁ।